এটা জুম ফেব্রিক্সের ফোর পিসের পার্টি সেট হাতে রয়েছে এটা ডিপ মেরুন কালারটা দেখতে পাচ্ছেন এখানে শুরু থেকে শেষ পর্যন্ত কোটিতে আমরা রেখেছি অথেন্টিক দুবাই লেস যেটা সুইং করে ফেব্রিক্সের সাথে পারমানেন্ট ভাবে বসানো আর এটার হোয়াইট কালারের ইনার থাকবে ফুল স্লিপসের স্লিপসটা দেখতে পাচ্ছেন হুররাম স্লিপস একদম ঢোলা একটি স্লিপস হবে প্রত্যেকটা লেয়ারে লেসটাকে আমরা সুইং করে পারমানেন্ট ভাবে বসিয়েছি কোটিটাকে অ্যাটাচ করার জন্য খুবই চমৎকার কিউট এই বেলটা আপনারা পেয়ে যাবেন এবং এটার সাথে কালার ম্যাচিং করে আপনারা পেয়ে যাবেন কালার ম্যাচিং করে সেম দুবাই জুম ফেব্রিক্স এর দুবাই লেসের একটি অরুণা হিসাব দেখিয়ে দিচ্ছি অরুণা হিসাবটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরুণা হিসাব ফ্রি সাইজের অর্ণা হিসাব থাকবে একটি পাশে সেম ভাবে দুবাই লেস করা থাকবে ফোর পিসের সেট পাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা করে সাইজের সাইজ ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে মাত্র দুই হাজার আটশো টাকায় কালারগুলো দেখিয়ে দিচ্ছি যারা ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে এদের আগে প্রোডাক্ট পার্চেস করতে চান পঁচিশ হাজার মধ্যে যোগাযোগ করবেন আমাদের সাথে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে লাইট লেমন কালারটা দেখতে পাচ্ছি ডিটেলসে আর যাচ্ছি না জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি আপনি নিজের সরাসরি আমাদের লোকেশনে এসে আমাদের এই প্রোডাক্টগুলো গুণগত মান চেক করে পার্চেস করতে পারবেন প্রত্যেকটা কালারের তিনটা সাইজ থাকবে প্রাইস হচ্ছে দুই টাকা আর আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট দেখতে পাচ্ছেন হোয়াইটের সাথে ব্ল্যাকের চমৎকার কালার কম্বিনেশনে পাচ্ছেন জুম ফেব্রিক্সের প্রোডাক্ট ফোর পিসের সেট পাচ্ছেন দুই হাজার আটশো টাকায় অনলাইনের ভাইরাল পানি কালারটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অথেন্টিক দুবাই লেসের প্রোডাক্ট সুইং করে প্রোডাক্টের সাথে হচ্ছে লেস বসানো এবং হেজাব থাকবে বেল্ট থাকবে ইনার থাকবে ফোর পিসের সেট পাচ্ছেন আমাদের কাছ থেকে দুই হাজার আটশো টাকায় প্রত্যেকটা কালারের তিনটা করে সাইজ পাবেন সাইজগুলো গুলো ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স বেবি পিঙ্ক কালার যারা লাইট কালার পছন্দ করেন হোয়াইটের সাথে চমৎকার কম্বিনেশনে এই কালারটা আপনি পার্চেস করতে পারেন ডিটেলস সেম হেজাব বেল্ট হোয়াইট কালারের ইনার এবং গর্জিয়াস কোটি সহ ফোর পিসের সেট পাবেন এবারে রিট কালেকশনে দুই টাকায় দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার একটি কালার এটা হচ্ছে গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন হোয়াইট এর সাথে চমৎকার এই কালার দেখতে পাচ্ছেন যাচ্ছেন হিজাব সহ ফোর পিসের দুই হাজার আটশো টাকায় খুবই গরজেস একটি কালার দেখিয়ে দিচ্ছি ডিপ কলিচা কালারটা দেখতে পাচ্ছেন ডিপ কলিচা কালার পার্পেল কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার হেভি কোয়ান্টিটিতে ডুবাইলেস স্লিপসেও কিন্তু হুর্রাম স্লিপস এখানেও ডুবাইস পাবেন বেল্ট থাকবে হিজাব থাকবে হোয়াইট কালারের সলিড ইনার থাকবে ফুল স্লিপস এর সম্পূর্ণ সেট পাচ্ছেন আমাদের কাছ থেকে ঈদ কালেকশনে মাত্র দুই হাজার আটশো টাকায় দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো একটি ঈদ কালেকশন নিয়ে আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম